প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্যারাডাইসের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসটি হলো সমাসের উপরে। আমি আজকের ক্লাসে সমাসের সংজ্ঞা বিস্তারিত যাব না, আসলে আমি তো কৌশলে পড়াবো। এই কৌশলে পড়ানোর কারণে আমি দেখেছি বিভিন্ন বোর্ড পর্যালোচনা করে, বিশেষ করে এসএসসি যারা 2026 আসো, 27 আসো, তাদেরকে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিকের বেলা। আমি এখানে সমস্ত তথ্য উপস্থাপনা করব এবং যারা এইচএসসি 2026 পরীক্ষার্থী তাদের জন্য ক্লাসটি অতীব জরুরি, কিংবা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ক্লাসটি গুরুত্বপূর্ণ। আমি কোনো সংজ্ঞাতে যাব না, যেহেতু আমার প্রত্যেকটা ক্লাস কৌশলের উপর ডিপেন্ডেবল, সুতরাং আমি সরাসরি বোর্ডে চলে যাব কথা না বাড়িয়ে। লক্ষ্য করো, সমাস। আচ্ছা, আমি দেখেছি সমাস আছে তোমার, দেখো এই তোমার এসএসসির যে বোর্ড বইটা আছে সেটাকে সমাস 4 প্রকার, কিন্তু আমি যখন পড়াশোনা করেছিলাম তখন সমাস ছিল 6 প্রকার। এই 6 প্রকারে যেমন দ্বিগু সমাসটা এখন বলা হয় দ্বিগু কর্মধারয়, ঠিক আছে? তাহলে কর্মধারয় সমাসের দেখো তো উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়। এখন চলি মিউজিক, মানে টেকনিকের খেলা আমরা এখন খেলবো, আর দেখি আমরা কত বড় প্লেয়ার হতে পেরেছি। উপমান কর্মধারয় আর উপমিত। উপমান, এখানে একটা জিনিস মনে রাখবে তোমরা, মান। আচ্ছা বলো তো, আমার বাণিজ্য সব গেল, মিথ্যা কথা বলে, মিথ্যে কথা বলে আমার বাণিজ্য সব গেল। আচ্ছা, তাহলে মান রাখে কিসে? সত্য কথা বললে, বললে মান পুরোপুরিটাই থাকে। তাহলে দেখো উপমান, তাহলে যা সত্য তাই উপমান। এখন লক্ষ্য করো কুসুম কোমল। আচ্ছা, আমরা যখন ডিম সেদ্ধ করে খাই তখন ডিমের ভিতরে কুসুমটা, কুসুমটা কি নরম, তো কোমলত্ব কি নরম। তাহলে লক্ষ্য করো তো এই যে কুসুম কোমল, তাহলে কি হয়ে গেল? কুসুমটাও নরম আর কোমলত্ব নরম, তাহলে কি হয়ে গেল? সত্য ঘটনা, যাহা সত্য তা সবই হইল কি উপমান কর্মধারয়। তা কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল। তোমরা কি জানো এইটাই তোমাদের ঢাকা বোর্ড 2016 সালে এসেছে, রাজশাহী 11, চট্টগ্রাম 2004-এ এসেছে। তাহলে দেখো তো, আর মনে রাখবা কর্মধারয় সমাসে উপমান আর উপমিত একটা তুলনার একটা বিষয় আছে। আচ্ছা, তুলনার একটা বিষয় আছে।
এই তুলনা সমস্ত পদটা দেখো তো, এখানে সমস্ত পদ কোনটা? কুসুম কোমল, মানে সমস্ত পদটাই এখানে আছে। আর যদি আমরা ব্যাস বাক্য করি, কুসুমের ন্যায় কোমল, যাহা সত্য, সত্য কথা যখন তুমি <clears throat> ভাঙতে যাবা তখন ন্যায়ের কথাটা কোথায় আসবে? মাঝখানে আসবে। আচ্ছা, আর যখন মিথ্যা কথাটা আসে, <clears throat> ন্যায়ের কথাটা সবসময় চলে যায় কোথায়? পিছে পড়ে যায়। ন্যায় ন্যায় পিছে রেখে মিথ্যা বলতে হয়। এখন বলো তো তুষার, তুষার, আচ্ছা কত আমেরিকায় প্রচুর তুষার পড়ে, তুষার মানে কি? বরফ। আচ্ছা, বরফের রংটা কিরকম? স্যার, বরফের রংটা হলো সাদা। আচ্ছা, শুভ্র অর্থ কি? সাদা। তাহলে দাদা কি হয়ে গেল? সত্য ঘটনা। তা সত্য ঘটনার সবসময় না এটা কোথায় থাকে? মাঝখানে, বুকের মাঝখানে। তাহলে তুষারের নেই শুভ্র নেই কথাটা না দিয়ে তুমি অল্টারনেটিভ আর একটা কথা ব্যবহার করতে পারো, সেটা হলো মতো। আচ্ছা ঠিক আছে, এই তুষার শুভ্রটা আসছে যশোর বোর্ড 8, কুমিল্লা বোর্ড 7, ঢাকা বোর্ড 7। এখন আমরা চলে যাব 3 নম্বর, অরুণ রাঙ্গা। আচ্ছা দেখো তো, অরুণ, অরুণ মানে কি? সূর্য। সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠো, পূর্ব দিকে সূর্যটা যখন উদিত হয় তখন কি রাঙ্গা মনে হয়, বেনারসি শাড়ি পরেও সূর্য পূব আকাশে উঠছে। তা রাঙ্গা, তাহলে অরুণ মানে সূর্য, রাঙ্গা রাঙ্গা সত্য ঘটনা। সত্য সবসময় কোথায় থাকে? বুকের মাঝখানে। আচ্ছা, অরুণের ন্যায় রাঙ্গা, এটা আসছে দেখো কতবার আসছে। ঢাকা বোর্ড 16, বরিশাল বোর্ড 16 সালে, 10 সালে, 19 সালে, কুমিল্লা বোর্ড 11 সালে, চট্টগ্রাম বোর্ড 16 সালে, 22 সালে, দিনাজপুর বোর্ড 20 সালে, আবার 23-24 সালেও এসেছে এগুলি। ভ্রমর কৃষ্ণকেশ। আচ্ছা ভ্রমর কেমন? ভ্রমর কইও গিয়া এই গান না, কিন্তু ভ্রমর দেখো তো তোমাদের গড়ে দেখবা অনেক সময় গড়ে কাঠ ছিদ্র করে ভ্রমর এসে বাসা বাঁধে। তা ভ্রমরের রংটা কেমন দেখো? কালো। ঠিক আছে, কালো। তা কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ আসলো রাধার কুঞ্জে, তা কৃষ্ণ কেমন? কৃষ্ণ মানে কালো। ঠিক আছে, কেশ, কেশ, এই যে কেশ, কেশ মহিলাদের কেশ আছে, কেশটাও কি কালো। তাহলে দেখো তো এই যে, তাহলে কি হলো? সত্য, সত্য সবসময় বুকের মাঝখানে থাকে, তাই সার সত্য কথায় মান রাখে, তাহলে উপমান। তাহলে আশা করি ব্যাস বাক্যটা তোমরা নিজেরা করতে চেষ্টা করো। এখন আমি চলে যাব উপমিত। মিত, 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 মিথ্যার সাথে মিতর কিন্তু একটা মিল আছে। আচ্ছা দেখো তো চন্দ্রমুখ। আচ্ছা তাহলে দেখো তো এটা একটা মুখটারে চন্দ্রের সাথে তুলনা করছে, কিন্তু এখানে একটা জিনিস আরেকটা কৌশল, এখানে কৌশল আরেকটা নিতে পারো। চন্দ্র কি একটা স্যার চন্দ্র একটা বিশেষ্য পদ, মানে নাউন। আচ্ছা, চন্দ্রটাকে আমরা চোখে দেখতে পারি না? হ্যাঁ, অবশ্যই চোখে দেখতে পারি। আচ্ছা, মুখটা, তোমরা যে এই যে ক্লাসটা এখন দেখছো, আমাকে মুখটা কি দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, দুটা এখানে নাউনের একটা বিষয় থাকে, তুলনা হয়, নাউনে নাউনে তুলনা হয় তখন। আচ্ছা, মুখটা কি কখনো চন্দ্রের মতো হতে পারে? এটা উপমা, এটা দেওয়া হলো। সাব্বাস বাঘের বাচ্চা, লোকটা কি বাঘের ঘর থেকে হয়েছে? তার তেষ্টার সাথে তুলনা করা হয়েছে। তো দেখো তো মুখ চন্দ্রের নেই, তো মিথ্যা কথা পিছনে পড়ে, তাহলে কোথায় হলো না, এটা পিছনে চলে গেল। আর এইটাই এসেছে কুমিল্লা বোর্ড 19, বরিশাল বোর্ড 20, সিলেট বোর্ড 7 সালে, 15 সালে, ঢাকা বোর্ড 11, চট্টগ্রাম বোর্ড 20, 23 সালে। আচ্ছা, সিংহ পুরুষ, সিংহ কি? পশুর রাজা সিংহ, আমরা কি চোখে দেখতে পারি না? অবশ্যই দেখতে পারি সিংহকে। তাহলে যা চোখে দেখা যায় সব বিশেষ্য পদ। আচ্ছা, পুরুষ, হ্যাঁ আমি একজন পুরুষ, তবে বীর পুরুষ নই। আচ্ছা, তাহলে পুরুষ, হ্যাঁ আমি দেখতে পাচ্ছ। তাহলে দুইটা নাউন যদি তুলনা, সিংহ পুরুষ, তাহলে মিথ্যা কথার মধ্যে নাইটা কোথায় পড়ে যায়? পিছনে পড়ে যায়। পুরুষ সিংহের নেই, ঠিক আছে। এটি অজস্রবার বোর্ডে আসতেছে, আমি সবগুলি বোর্ড দিলাম না, এখানে সময় অনেক বেশি নিয়ে যাবে সেই জন্য। এখন আমরা আসব রূপক কর্মধারয়। রূপক কর্মধারয়, আচ্ছা রূপক কর্মধারয়, রূপ একটা কথাটা আছে, যা এক আমরা যেটা বলি, দেখো তো এই দুইটা পরীক্ষায় বারবার ঘুরে ফিরে দুইটাই আসতেছে বেশি। তো বিষাদ সিন্ধু, আচ্ছা বিষাদ মানে কি? দুঃখ কষ্ট, সিন্ধু। দেখবা সমস্ত পদটার মধ্যে প্রথম অংশটাকে যদি, আচ্ছা বিষাদ, বিষাদ দুঃখ, আবার অনেক দুঃখ, কিন্তু বলে দেখা তো, হ্যাঁ দেখা যায় না। আচ্ছা একটু ধরতো না, ধরা যায় না, ছোঁয়া যায় না। সমস্ত মধ্যে প্রথম অংশটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, এরকম থাকলে সেটা কি হয়ে যায়? রূপক কর্মধারয়। যেমন প্রাণ, প্রাণসখী, প্রাণ রূপ সখী, প্রাণটা কি ধরতে পারবা, ছুঁতে পারবা? নো। তাহলে বিষাদ রূপ সিন্ধু। আচ্ছা, মন মাঝি, মন রূপ মাঝি, ঠিক আছে। তাহলে রূপের একটা বিষয় এখানে থাকে, সেটা হলো কি রূপ। তবে মনে রাখবে কি প্রথম অংশটা সমস্ত পদে আর ধরা যায় না, ছোঁয়া যায় না। মাঝি দেখো তো প্রথম অংশ মন, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। আচ্ছা, তারপর আরেকটা থাকে কি জানো? আরেকটা থাকে কর্মধারয়, আরেকটা আছে মধ্যপদলোপী কর্মতে, অন্য একদিন আলোচনা করব, সেটা কর্মধারয়। আচ্ছা, কর্মধারয়টা দেখো তো, আর মনে রাখবা কর্মধারয় সমাজে পরপদ প্রধান, যেমন আছে মহানবী, দেখো তো আচ্ছা, এখন যদি আমি নবী, আচ্ছা, এখন যদি আমি খালি বলি মহা, কি মহা, কি মহা, এটা হলো বিশেষণ পদ। স্যার, বিষয়টা বুঝতে পারলাম না, বিষয়টা বুঝতে পারলাম না। নবী আগে একটা বিশেষণ আছে, কোনটা? মহানবী। তাহলে মহান যে, যে দ্বারা কি হয়ে যায়? যুক্ত হয়ে যায় পরের নাউনটা। তো প্রথম অংশ বিশেষণ, পরেরটা কি? বিশেষ্য পদ। আচ্ছা, সমস্ত পদটা। তো মহাপুরুষ, মহান যে পুরুষ, মহাপুরুষ। তাহলে তো কোন পদটা প্রধান? পরপদটা প্রধান। তাহলে নবী। আচ্ছা, পুরুষ, তাহলে কি হলো? পুরুষ। দেখো তো, পুরুষ, নবী, নবী, নবী। হ্যাঁ, আমি বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, ঈসা নবী আছে, মুসা নবী আছে, ঠিক আছে, কিন্তু বলো যে মহা, কি মহা, এটা কিন্তু তোমার ক্লিয়ার একটা কনসেপ্ট দিচ্ছে না। সুতরাং এখানে দেখো তো মহান যে, আচ্ছা, এখন যদি আমি তোমাদেরকে মহাকবি, স্যার ইজি, কি রকম? মহান যে কবি, মহাকবি, এই তো হয়ে গেল। তা মনে, তাহলে আমরা কি শিখতে পেরেছি আজকে? সমাসের উপমান কর্মধারয়, এটা হলো একটা সত্যকেন্দ্রিক ঘটনা। সত্য, যাহা সত্য তাহাই আর সত্য কথা কি রাখে? মান রাখে। যাহা মিথ্যা তাহাই উপমিত। আর মিথ্যা কথায় সবসময় কি হয়ে যায়? আমরা পিছে ফেলে দিব। তাই না? এই কথাটা কোথায় যায়? পিছনে যায়। আশা করি আজকের ক্লাসটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করো, এবং পরবর্তীতে বাংলা দ্বিতীয় কিংবা ইংলিশ গ্রামারের কোন ক্লাসটি তোমরা দেখতে চাও এবং প্রত্যেকের ঝামেলা পড়ে যাও, সেটা আমাকে মেসেজের মধ্যে জানিয়ে দিলে আমি আপ্রাণ চেষ্টা করব সহজভাবে তোমাদেরকে কৌশলের মাধ্যমে বুঝিয়ে দিতে। তাই বারহাট্টার প্যারাডাইস সেন্টারের মাসুদ স্যারের স্লোগান হলো, সহজ ক্লাসে তোমার পাশে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো। খোদা হাফেজ।